মাছ মাংস খেতে সব সময় ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় গরম ভাত আর একটু ভর্তা হলে মনে হয় আর কিচ্ছু লাগবে না। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সব সময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ এবং পারফেক্ট রেসিপি শেয়ার করার এবং বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করার। আজকে তেমনই শেয়ার করব ভিন্ন ধরনের একটা ভর্তা রেসিপি। আর পুরো সময়টা আমার সঙ্গে থাকবেন। দেখুন যে ইনগ্রিডিয়েন্টস হিসেবে নিয়েছি ওলকচু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখন চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে তেলের মধ্যে একটু হলুদ এবং একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ওলকচুগুলোকে আমি কেটে এবং ধুয়ে রেখেছিলাম, সেগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। হলুদ এবং লবণের মধ্যে ওলকচুগুলোকে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিতে হবে কিছুটা পানি, যাতে করে ওলকচুগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এটা সিদ্ধ হওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে আমাদের একটু ভালো মতো ভেজে নিতে হবে। যখন দেখবেন যে এরকম সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে তখন ওলকচুগুলোকে আমরা তুলে নেব। আর সেই কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিচ্ছি আর সেখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং শুকনো মরিচ। এগুলোকেও হালকা ব্রাউন করে আমরা ভেজে নেব, একদম বেরেস্তা করব না। যখন সব ভাজা হয়ে যাবে তখন বাটনার মধ্যে আমি মরিচগুলোতে একটু লবণ দিচ্ছি। লবণ নিজের টেস্ট অনুযায়ী দেবেন। এই যে আমি বাটনায় ভর্তাটা করছি, এর বদলে আপনারা এটাকে ব্লেন্ডারে বা শিলপাটাতেও করতে পারবেন। ভালো মতো সব কিছু আমাদেরকে আগে পিষে নিতে হবে। তারপর কিছুটা দেখুন যে সরিষার তেলের মধ্যে দিতে হবে, আর পেঁয়াজ যে রেখেছিলাম ভাজা সেটা দিয়ে ভালো মতো মেখে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখবেন যে দুথালা ভাত আপনারা ইজিলি খেয়ে ফেলছেন। এরকম সুন্দর সুন্দর এবং নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন, আর প্লিজ ভিডিওগুলো শেয়ার করবেন।